কি ব্যাপার, এত শাড়ি কি হবে?
কালকে ষষ্ঠী, তার জন্য শাড়ি নেব।
কার জন্য?
আমার মার জন্য। ষষ্ঠী কে খায়? তুমি কার বাড়িতে যাবা?
ষষ্ঠীতে নেমন্তন্ন করেছে?
হ্যাঁ, আমাকে করেছে, একজনকে করলেই হলো।
কই, আমাকে তো ফোন করেনি। ও আচ্ছা, জামাইকে ফোন করতে হয়,
হুম
এই বুদ্ধিটুকু নেই নাকি?
হুম একজনকে করলেই হলো। তোমাকে করেছিল, তোমাকে পাইনি, তাই আমাকে বলে দিয়েছে। নো প্রবলেম,
তুমি তাহলে চলে যাও, আমি যাবো না।
তুমিও যাবা, যেতে হবে না, আমি যাবো।
ঠিক আছে চলে যাও,
হুম, আমি শাড়ি কিনে দেবা।
পয়সা নেই আমার।
পয়সা নেই মানে?
আমার তো পয়সা নেই, আমি ভিখারির বংশ, তুমি তো জানাই।
আমি তিনটে শাড়ি এনে নিয়ে এসেছি, এরকম তিনটে শাড়ি নিয়ে এসেছি। আমি তিনটে শাড়ি তোমার নেবো, আমি তিনটে শাড়ি নেবো।
তিনটে শাড়ি নেবা?
হ্যাঁ, আমার লাগবে, আমার আমার শাড়ি নেই, আমি শাড়ি নেবো।
তিনটে দিতে হবে?
আমাকে কি কিনে দাও, কি কিনে দাও?
তোমার তো কিছুই নেই।
এই যে যেটা পরে আছে এটা আমার বাবা দিচ্ছে।
তো লজ্জা লাগে না বলতে? এটা তোর বাবা কিনে দিয়েছে, আমার আমি আমার সাথে করে কি কিনে আনলি?
হম, আমার টাকায় আমি কিনেছি, তোমাকে সাথে করে নিয়ে গেছিলাম তাই।
এই যে বললে তোমার বাবা দিয়েছে, এখন আবার আমার টাকা হয়ে গেল।
ও তো আমার টাকা মানে আমার বাবার টাকা, বাবার টাকা মানে আমার টাকা।
আচ্ছা, আমার টাকা মানে তোমার টাকা না, তোমার টাকা মানে আমার টাকা না, তাই তো?
না না,
কিরাম শয়তান মহিলা এরা।
তুমি আগে বলো, আমার ওইসব কথা বাদ দাও, যে কবে কি কিনে দিচ্ছে তার ঠিক নেই। তুমি আমার শাড়ি দেবা কিনা বলো।
তো নাও গা।
এ এ দেখো, এ দেখো, তিনটে শাড়ি, তিনটে শাড়ি এনেছি, তিনটে শাড়ি বেশ ভালো লাগছে।
হুম,
দেখো, ওই জেঠি এসেছিল, জেঠির কাছ থেকে নিয়েছি। তুমি আমার দেবা শাড়ি, বলে দেবো আমি।
ঠিক আছে ঠিক আছে, দেবো তো বলেছি তো দেবো।
হুম, তিনটে শাড়ি আমি রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হুম, আবার বা সামনে এটা ষষ্ঠী, ষষ্ঠীর পরে আসবে হচ্ছে পুজো, পুজোতে আমি শাড়ি নেবো। এটাতে তো কম হলো সুতির ছাপা, আর পুজোতে হচ্ছে
ঠিক আছে, আমি ষষ্ঠী দিচ্ছি, পুজোতে তোর বাবাকে বলবি দিতে কুড়ি হাজার টাকা দামের শাড়ি। আমি দুশো টাকা দামের দিচ্ছি, তোর বাবাকে কুড়ি হাজার টাকা দিতে বলবি, হয়ে গেল। তোর বাবা বড় লোক,
তুমি দুশো টাকা দিচ্ছ, আমার বাবা কুড়ি হাজার টাকা কেন দেবে?
তোর বাবা বড় লোক। কেন জামাই দুশো দিচ্ছে বলে কি মা বাবাও দুশো দেবে, এর তো কোনো মানে নেই।
হুম হুম,
বাবা তো নিজের মেয়েকে দেবে, তাই ও ওখানে টাকা দেখবে না তো।
বাবা দেয় তো, বাবা দেয় তো, বাবা চার হাজার টাকা দামেরও শাড়ি দিয়েছে, পাঁচ হাজার টাকা দামেরও শাড়ি দিয়েছে, চুড়িদার দিয়েছে।
কবে সেটা? কত বছর আগে?
ও গত বছর দিল, হ্যাঁ গত বছরও দিয়েছে, তার আগের বছর ওই যে দু হাজার টাকা দিয়ে শাড়ি দিয়েছে।
আগের জন্মে? আর আমি যেগুলো দিই সেগুলো একবারও নাম করাবো?
হম, তুমি তো হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা না।
আচ্ছা, ওগুলো টাকা না, আর তোমার বাবারটা টাকা।
হুম,
প্রত্যেকটা মেয়েই তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা মেয়ে না, ফালতু মেয়েদের নামে দোষ দেবো না, কিছু কিছু মেয়ে থাকে।
তোমার মেয়ে যেমনি একটা হয়েছে, তোমার মেয়েও বাবার বাবার বই লাগা, যদি কোনো মার কোনো নাম নেই, সব বাবা বাবা বাবা। তোমার মেয়েও যখন বিয়ে দেবে তখনও তোমার মেয়ে বলবে বাবা বাবা বাবা।
আমার মেয়েকে আমি ওই শিক্ষা দেবো না তো, যে বলবি বরকে ভালোবাসো,
হুম, তুমি বেশি বোকো না। তুমি কালকে যাবা তো না যাবা না
ঠিক আছে। কোথায় যাব?
ষষ্ঠীতে?
আমি যাবো না, আমাকে বলেও নি, আমি যাবো না।
কেন? চলো না, তাই কি হয়েছে? তাই তোমাকে বলেনি।
তোমাকে বলেছে তুমি চলে যাবো,
হুম, তুমি যাবো আমার সাথে। তোমার মাথায় একটা গিট বাঁধবো, গিট বেঁধে নিয়ে চলে যাবো গিট বেঁধে।
আমি পারবো তোমার মনে হয় না তুমি একটু মাথা পাগল?
হম, সত্যি সত্যি কথা বললে সবাই পাগলই হয়।
তো পাগলা গারদে স্থান তোমার, পাগলা গারদে থাকার উচিত তোমার।
এই এই সমাজে সত্যির যুগ নেই, এই সমাজে মিথ্যার যুগ। তোমাকে ভালোভাবে তোমার কথা শুনে তোমার পায়ের তলে থাকি, তাহলেই আমি ভালো হয়ে যাবো।
সেম টু you, তোমরা তো তাই চাও।
হুম হুম আমার আলমারিতে একটাও শাড়ি নেই, আমার শাড়ি কিনে দেবো।
কাল খোল দেখি।
হুম, আমার শাড়ি নেই, ভালো ভালো আমার শাড়ি নেই, আমার একটাও শাড়ি কিনে দেয় না, একটা শাড়ি কিনে
আচ্ছা আমি দেখবো তো শাড়ি আছে কি নাই।
দেখো, সব ভালো ভালো শাড়ি কিনে দেয়।
দেখো পচা,
হ্যাঁ হ্যাঁ,
সরে যাও দেখি একটু।
পচা শাড়ি।
বাহ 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 বাহ, এ তাক লোড, এই তাক লোড, এখানে আরও তো এদিক ওদিক আছেই,
হুম হুম, সব পচা শাড়ি। সর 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 সর।
তাও শাড়িতেই হয় না।
হুম,
এখন নিচে শোকেস ভর্তি আছে।
আছে নিচে সবে সব
হুম, তাও শাড়িতেই হয় না গো।
ফালতু লক্ষ টাকা। আমার কুড়ি হাজার টাকা দাম শাড়ি দেবো, আমার চল্লিশ হাজার টাকা দাম শাড়ি দেবো।
চোখে দেখেছে তোর বাবা কোনোদিন চল্লিশ হাজার টাকা দামের শাড়ি?
আমার বাবা না দেখ, তুই তো দেখছিস, তুই দিবি,
আমি তো দেখিনি। বাবা বলে এত বড় লোক,
তুই আমায় দিবি টাকা। সব কালকে শাড়ি, এই শাড়িগুলো কিনে দিলে, শাড়িগুলো শাড়িগুলো ঠিক আছে, শাড়িগুলো দেবা, মিষ্টি কিনে দেবা, তারপরে আম কিনে দেবা পাঁচ কেজি, মিষ্টি দেবা দু প্যাকেট, কৃষ্ণনগরের সরপুরিয়া দেবা এক প্যাকেট, আর কৃষ্ণনগরের সর ভাজা দেবা এক প্যাকেট, আর রসগোল্লা দেবা এক প্যাকেট।
খেয়েছে কোনোদিন তোর বাবা ওই মিষ্টি? জামাইয়ের পয়সাই তো খাবে। খেয়েছে কোনোদিন?
খেয়েছি কি খাইনি সেটা আমি বুঝবো। তুমি দেবে আমায়, তুমি দেবে। আমি কালকে ষষ্ঠীতে যাবো, তুমি যাবা কি যাবা না আমি জানি না। তুমি আমায় সর সরপুরি এক প্যাকেট দেবা, সরভাজা এক প্যাকেট দেবা, রসগোল্লা এক হাঁড়ি দেবা। আমি কালকে নিয়ে যাবো।
একটা বড় বড় কাতলা মাছ।
মাছ দিতে হবে না, দু কেজি মাংস দিয়ে দিও।
ও তাহলে এইগুলো বাড়িতেই রান্না করি, সবাই মিলে খাবো কোনি।
মাছ ভালো লাগে না। না কেন, আমি বাড়ি নিয়ে যাবো।
তো ফালতু যে ভূত ভোজন করি লাভ আছে?
হম, ভূত ভোজন তো ভূত ভোজন তুমি দেবা।
তা কি অতগুলো যখন কিনবো আমি বাড়িতে সবাই মিলে খাবো।
আর পাঁচ কেজি আম দেবা।
তাহলে এক কাজ করো, তোমার বাবা মাকে আমার বাড়িতে আসতে বলো, শ্বশুর শ্বশুর শাশুড়ি ষষ্ঠী করে দিচ্ছি।
ভালো ভালো হিংসা করে দেখে দেবো। শোনো শোনো, যেন গলা আম যেন না হয়, গলা আম দিলে টান মেরে ফেলে দেবো।
আমি বলছি কি, বলছি শ্বশুর শাশুড়িকে আমার বাড়িতে ডেকে শ্বশুর শাশুড়ি ষষ্ঠী করে দেবো ওখানে, ডেকো।
ডাটো আম দেবা, ডাটো। না, কোনো দরকার নেই, আমি বাড়িতে নিয়ে যাবো।
এত কিছু যতক্ষণ আমি বাজার করবো তো আমার বাড়িতেই খাওয়াবো, তোমার বাড়িতে খাই নাম পারবো কেন তোমার বাবার?
হম, তোমার বাড়িতে আসবে না, তোমার বাড়িতে মুততেও আসবে না।
ও আমার আমার জিনিস খাবে তাই তো?
জিনিস খাব, জিনিস ওরা অধিকার। তুমি জামাই হয়েছে, জামাইরা অবশ্যই একদিন বাজার করে, তুমিও একদিন বাজার করবা।
ও আচ্ছা, তাহলে জামাই মুদ খাবে?
হ্যাঁ হুম হুম
যে মুততেও আসবে না। এই সমস্ত করা কথা কথা কারা বলে জানো তো?
কি
যারা শিং তুলে মহিলা তারা বলে।
তুমি দেবা তিনটে শাড়ি নিয়ে যাবো মার জন্য, তারপরে হচ্ছে পাঁচ পাঁচ কেজি আম, দু কেজি খাসি মাংস।
আয় আয়, গলার মধ্যে ঢুকিয়ে ওই লাঠি দিয়ে শিলাবো আম,
আয় আয় আয়, কেতার গলার মধ্যে ঢুকে দিবি।
শিলিয়ে ভেতরে ঢুকাবো খোসা শুদ্ধ, দেখো কত গিলতে পারে।
হুম,
চলো বন্ধুরা, তাহলে কারা কারা ষষ্ঠীতে যাচ্ছ আর কারা কাদের কাদের ষষ্ঠীতে বউরা এরকম বউরা এরকম অত্যাচার করছে বরদের ওপরে, সবাই একটু কমেন্ট করো।
তুমি দেবা, তুমি তুমি দেবা, তুমি দেবো।
টাটা।